এক রাজ্যে এক ব্যক্তি নিজেকে সব জানতা মনে করত। সে সবাইকে বলতো, আমি সব জানি, সব বুঝি। একথা শুনে রাজা বলল, তাকে আমার রাজ দরবারে ডাকো। যথারীতি সে রাজদরবারে আসলো। রাজা বলল, তোমাকে আমি একটি প্রশ্ন জিজ্ঞেস করব, তুমি যদি বলতে পারো তাহলে তোমাকে আমি পাঁচশো স্বর্ণ মুদ্রা দিব। তখন সে বলল, জি হুজুর, বলেন। তখন রাজা বলল, বলতো আমার রাজ্যে কতগুলো কাক পাখি আছে? তখন সেই সব জানতা বলল, হুজুর, আপনার রাজ্যে নয় হাজার নয়শো বিশটি কাক পাখি আছে। গোনার পর যদি দেখেন এর চাইতে বেশি, তাহলে ভাববেন অন্য রাজ্য থেকে কাক পাখি আপনার রাজ্যে এসেছে। আর যদি দেখেন কম, তাহলে ভাববেন আপনার রাজ্য থেকে কাক পাখি অন্য রাজ্যে চলে গিয়েছে। রাজা তার প্রশ্ন শুনে খুশি হলো এবং তাকে পাঁচশো স্বর্ণ মুদ্রা দান করল। আসলে চেষ্টা থাকলে বুদ্ধি খাটিয়ে সব কিছু উত্তর দেওয়া যায়। সবাইকে ধন্যবাদ।